আচ্ছা, আমরা একটা গতিশীল বস্তু বিবেচনা করছি। এই বস্তুটার অবস্থান ভেক্টর হচ্ছে আর, এম হচ্ছে ভর, এফ হচ্ছে বস্তুর উপর ক্রিয়ারত বল। আচ্ছা, টি গতিশক্তি, ই বিভব শক্তি, এটা আমরা পরে। অতএব আচ্ছা, বস্তু বললে বস্তু, কণা বললে কণা, যে কোনো একটা। হ্যাঁ, গতিশক্তি যদি টি লিখি সেটা হবে হাফ এম ভি স্কয়ার, মানে হচ্ছে হাফ এম, অবস্থান ভেক্টরকে সময়ের সাপেক্ষে অন্তরীকরণ করলে আমরা বের পাই। আর এফ বলের ক্রিয়ায় সম্পাদিত কাজ, সেটাকে ডেল ডাব্লিউ যদি লিখি তাহলে বল গুণন দূরত্বের পরিবর্তন যদি ডেল্টা আর হয়, এফ ডট ডেল্টা আর। সংরক্ষণশীল সিস্টেমের জন্য আমরা জানি এফ ডট ডেল্টা আর সমান মাইনাস ডেল্টা ভি, যখন এই ভি হলো কণার বিভব শক্তি। আচ্ছা, এখন আমরা হ্যামিল্টনের পরিবর্তনের নীতি শুরু করব এবং সেখান থেকে আমাদের টার্গেট নিউটনের দ্বিতীয় সূত্রের দিকে যাওয়া। আমরা কি জানি? Delta of integration T1 T2 T minus V dt শূন্য। আমরা এর আগে প্রতিপাদনেই আমরা দেখিয়েছি যে এই ডেল আর ইন্টিগ্রেশন বিনিময় করে।
তার মানে হচ্ছে delta t minus delta v dt শূন্য। এখন টি এর রাশিমালা আমার এখানে আছে, তাহলে এটাকে অন্তরীকরণ করলে ডেল্টা টি পাবো, আর মাইনাস ডেল্টা ভির মান ডাইরেক্ট দেওয়াই আছে। তাহলে এটা হচ্ছে টি, একে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে হবে হাফ এম, আচ্ছা two r dot delta r dot, আর মাইনাস ডেল্টা ভির পরিবর্তে F dot delta r delta r, সাথে আমাদের আছে ডিটি। আচ্ছা, ইন্টিগ্রেশন দুটো আমরা আলাদা করে ফেলি, এটাকে দিলে হচ্ছে এম আর ডট, আচ্ছা ডেল্টা আর ডট কে আমরা d by dt of delta r লিখছি। এখন আমাদের এম আর ডট এটাকে প্রথম ফাংশন অর্থাৎ you, R D by DT সহ এটাকে আমরা দ্বিতীয় ফাংশন অর্থাৎ ভি ধরে ইন্টিগ্রেশন ইউভির ফর্মুলা অ্যাপ্লাই করছি। তাহলে আমরা অ্যাপ্লাই করছি ইন্টিগ্রেশন ইউভি ডিএক্স এর ফর্মুলা। মনে আছে তো সবার ইন্টিগ্রেশন ইউভি ডিএক্স এর formula? U integration v dx minus whole integration del u del x v dx, এটার ডিএক্স। তাহলে প্রথম ফাংশন লিখলাম এম আর ডট, এই দ্বিতীয় ফাংশনটাকে যদি সমাকলন করি, সমাকলন আর অন্তরীকরণ কেটে গিয়ে ডেল্টা আর, তাহলে প্রথম অংশ হয়ে গেল, এটার লিমিট বসালাম। এবার ফর্মুলার এই মাইনাস এই হোল ইন্টিগ্রেশনটা দিলাম, এটাকে অন্তরীকরণ করলে আমার এম আর একটা ডট ছিল, আবার অন্তরীকরণ করলে ডাবল ডট হলো, আর এটাকে সমাকলন করলে ডেল্টা আর। এটা যেহেতু আলাদা করেছে, এখানে কিন্তু একটা ডিটি ছিল, ডিটি লিমিট টি ওয়ান থেকে টি টু। তাহলে এটাকে ইউভির ফর্মুলায় সমাকলন করলে আমরা এটা পেলাম। এই ইন্টিগ্রেশনটা এখনো হাত দিচ্ছি না, ডিটি ইকুয়াল টু 0। আচ্ছা, আমরা শুরু করছি এই হ্যামিল্টনের পরিবর্তনের নীতি, আর আমাদের বের করতে হবে নিউটনের গতির দ্বিতীয় সূত্র, মানে এফ সমান এম আর ডাবল ডট। হ্যাঁ, তাহলে আমরা এমন ভাবে চেঞ্জ করবো যেন আমাদের এই এফ থাকে এবং এম আর ডাবল ডটের টার্ম থাকে।
আচ্ছা, এখন আমরা এই লিমিট মান বসাচ্ছি। এটা হচ্ছে পরিবর্তনের নীতি কি দুইটা বিন্দুর মধ্যে, এটা T1, এটা T2। T1 থেকে T2 তে তুমি যাচ্ছ, এই পথটার উপর সমাকলন হচ্ছে এইটা। T1 T2 প্রান্তীয় বিন্দু, প্রান্তীয় বিন্দুর দুটো নির্দিষ্ট, এর স্থানাঙ্কের পরিবর্তন নাই। কাজে এই ডেল্টা আর এ যখন এই T2 বসাবা তখনও শূন্য মান পাবে, আর T1 যখন বসাবে তখনও শূন্য পাবে, অর্থাৎ এই মানটা বসালে শূন্য পাবে। তাহলে প্রথম টার্মটা হলো শূন্য, আর পরের ইন্টিগ্রেশন দুটো আমরা দুটো দুই পাশে নিতে পারি। মাইনাস ইন্টিগ্রেশন T1 থেকে T2 M R double dot delta R dt, তো সাইড চেঞ্জ করলে মাইনাস হলো dt F delta R dt। এখন এই লেফট সাইডের ইন্টিগ্রেশনও যে ফরম্যাটে, রাইট সাইডেরও একই ফরম্যাটের, লিমিটও একই, কাজে ইন্টিগ্রেশন ডেল্টা আর সমান সমান F dot delta R M R double dot minus F dot delta R। এখন ডেল্টা আর যেহেতু স্বাধীন পরিবর্তী, এটা শূন্য হবে না, কাজে এই টার্মটা শূন্য। এখানে তোমার বলতে হবে যে প্রান্ত বিন্দুতে ডেল্টা আর শূন্য। তাহলে ফাইনালি যেটা পেলাম, ইহা নিউটনের গতির দ্বিতীয় সূত্র।